হ্যালো এভরিওয়ান, আজকে একটি নতুন ভিডিও করছি যেটা হচ্ছে যে কীভাবে আমরা জালি করব। তো এটা তোমরা জালিটাকে তোমরা রিং হিসাবেও তোমরা করতে পারো, নিচের রিংয়ের যে ডাঁটি যেটা থাকে ডাঁটি দিলেই হয়ে যাবে। তো সেই প্রসেসটাকে মেনটেন্স করার জন্য আমরা যে টুলসের মধ্যে যে টি যে যে আমাদের যেটা টুলস যেটা আছে তো সেখানে আমরা এস বলে এস একটা লিখে আমরা সেই জায়গাতে একটা টপ ভিউর মধ্যে একটা মিডল পয়েন্ট একটা রাখলাম। এই কারণেই রাখলাম, আমাদেরকে একটা ড্রয়িং করতে হবে, আমার ড্রয়িংটা ইজির জন্য, সুবিধার্থের জন্য। তো আমি এসটাকে করলাম, কারণ এর এসটা টোটালটা কিন্তু একটা সারফেস পিস। তো এটাকে আমরা কার্ভে আনবো। তো কার্ভে আনার জন্য এর আগে আমরা শিখেছিলাম ডুপ্লিকেট এজ নিতে হয়, তো সেই জায়গা থেকে আমরা ডুপ্লিকেট এজ নেবো। দেখো একটা ডুপ্লিকেট এজ নিয়ে নিলাম, তাহলে কী হলো বলো দেখুন, ডুপ্লিকেট এজ নেওয়ার ফলে আমার যে কার্ভটা, কার্ভটাকে আমি পেয়ে গেলাম। ওকে, তো এতে আমি তোমরা হাতেও ড্রয়িং করতে পারো, তো কার্ভ নিয়ে এই টাইপের এস বা আরও বেটার তোমরা করতে পারো, অসুবিধা কিছু নেই, বিভিন্ন প্রসেস বিভিন্নভাবে মেনটেন্স করতে পারো। তো আমি এসটা নিলাম কারণ এই জায়গা থেকে একটা আনুমানিক যাদের হাতের মানে ঠিক হাত ঠিকঠাক নেই তারা এইভাবে আস্তে আস্তে পয়েন্টস ধরে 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 যাতে করতে পারবে, সেই জন্য আমি এসটা এইভাবে নিলাম। নাহলে এমনিতেই কার্ভ থেকে আমরা যদি এস নিয়ে যদি করি তাহলে এস করি তাহলে সেক্ষেত্রেও কিন্তু ইজি হবে। এবার দেখো আমি যে এসটা যেটা নিলাম সেটাকে দেখো আমরা পয়েন্টস করবো, মোটামুটি যে কতগুলো পয়েন্টস দেবো, তো সেই পয়েন্টস ধরে একটা পারফেক্ট একটা ড্রয়িং আমরা আস্তে আস্তে করার চেষ্টা করব। যে ড্রয়িংটাতে আমরা যে জালি পিস যেটা করার চেষ্টা করব সেই জিনিসটা আমরা পাবো। তো তোমরা ভিডিওগুলো দেখো ভালো করে, কিন্তু স্কিপ করবে না, কারণ আমি বারবার ধরে বলছি ভিডিওর মধ্যে কিছু কিছু কমেন্ট এমন থাকবে যেগুলো আমাদের কাজের ক্ষেত্রে খুব মানে মারাত্মক লেভেলে মানে প্রয়োজন পড়ে। ঠিক আছে, বিভিন্ন জায়গায় তোমরা যদি CAD শিখেও থাকো তো কিছু কমেন্ট তোমরা কিন্তু অনেক কমেন্টই তোমরা কিন্তু হয়তো জানো না, তো সেই কমেন্টগুলো সম্পর্কে তোমরা নলেজ পাবে। তো যত ভালো করে ভিডিওগুলো দেখবে এক্সপিরিয়েন্স যেমন পাবে, সঙ্গে সঙ্গে হচ্ছে নতুন নতুন হয়তো কমেন্টও শিখতে পারবে। আর আমি নতুন নতুন কমেন্ট শেখার জন্যেই মেন হচ্ছে বিভিন্ন রকম মানে ভাবে আমি তোমাদের দেখাবার চেষ্টা করি বা করার চেষ্টা করি। তো দেখো এখানে দেখো আমি একটা এস আমি একটা করলাম, তো এই এসটা আমি আগেও বললাম কি আমরা নর্মালি কার্ভ নিয়ে করে নিতে পারি। তো আমার যেটা সাইজ যেরকম মনে হবে একটা মোটামুটি একটা জালি পিস করার জন্য বা একটা পিস করার জন্য যেরকম ঠিক সাইজে আনার প্রয়োজন হবে, ঠিক সেই রকমই আমরা ঠিক এখানে একটা পিসটাকে ঠিক এরকমভাবে ঠিক মানে পয়েন্ট ধরে ধরে উপরে তুলবো বা কোনোটা নামাতে হলে নামাতে হবে। ঠিক আছে, এগুলো বেসিক লেভেলের একটা কাজ। তো দেখো এইভাবে কিন্তু তোমরা আস্তে আস্তে এই পয়েন্টসগুলো ওঠা নামানো একটা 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 করবে, একটা শেপ আনবে, ঠিক যেরকম শেপ আমি দেখাচ্ছি ঠিক ওই টাইপের একটা শেপ নিয়ে আসার চেষ্টা করবে, বা এর থেকেও ভালো তোমরা হয়তো শেপ করতে পারবে। তো আমি কাজের সুবিধার্থে যতটুকু একটা মোটামুটি একটা জায়গায় একটা আসবে তো সেই জায়গায় নিয়ে এসে একটা শেপ একটা করার চেষ্টা করছি।
তো বারবার ধরে বলছি ভিডিও স্কিপ করে দেখবে না, ভিডিও স্কিপ করে দেখলে অনেকটাই কিন্তু সমস্যা হতে পারে। হয়তো কিছু কিছু কমেন্ট এমন আছে যে কমেন্টগুলো তোমরা বুঝতে হয়তো পারবে না, ঠিক আছে। আমি যেমন মুখেও বলে দেবো তেমন হচ্ছে তোমরা কাজের জায়গাগুলো তোমরা দেখতে পাবে। দেখো এইভাবে রোটেট করে মোটামুটি একটা এস আমি একটা করলাম। দেখো উপরটা একটু মোটা, একটু বড়, আর নিচেটা একটু ছোটো, ঠিক আছে। তো একই সাইজের নয় কিন্তু, হ্যাঁ, একই সাইজে করলে একটু কাজটা অন্যরকম হয়ে যাবে। দেখো এই যে এসটা আছে, এবার এই এসটাকে আমি যেটা করবো এই জায়গাটা থেকে আমরা এই জায়গাটা এই এসটাকে কিন্তু আমরা একটু রোটেট করে নেবো। হ্যাঁ, রোটেট মানে এটাকে দাঁড় করিয়ে দেবো। তো দাঁড় করিয়ে নেওয়ার জন্য দেখো আমাদের দেখো যে গাম্বেলের মধ্যে যে যে দেখো যেগুলো আছে আমরা এইভাবে রোটেট করে নিতে পারি। তো রোটেট অনেকভাবেই করা যায়, হ্যাঁ, আমি তোমাদের সহজ পদ্ধতিতে আমি তোমাদের দেখাচ্ছি, কারণ এখান থেকে করলে অনেকেই কিন্তু স্টেপভাবে পেয়ে যায়, স্ট্রেটভাবে পেয়ে যাবে। অবশ্যই এটা সিম্পলভাবে সোজা দাঁড়িয়ে গেল, এটা কী কোড কেন দাঁড়ালো? আমার দেখো এখানে কিন্তু অর্থটা অন করা ছিল, এই অর্থ অর্থটা যদি অন করা থাকে তবে কিন্তু এটা একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে কিন্তু এটা উপরে উঠবে। অর্থ যদি না অন করা থাকে কারণ তাহলে কিন্তু আমার বেঁকে যেতে পারে। বারবার ধরে বলছি অর্থটাকে অন করে করলে তাহলে কিন্তু সুবিধা হবে। ওকে, তারপর এখানে একটা সারফেস করে নিলাম, যেভাবে আমরা সারফেস করি কার্ভটাকে সারফেস করে নিলাম। দেখো একটা পিস একটা আমার এই জায়গাতে একটা হয়ে আসবে। দেখো এই টাইপের একটা আমার পিস একটা কিন্তু আমার একটা হলো। তো এই পিসটাকে আমরা একটু ডুপ্লিকেট এজ নিয়ে নিলাম এইখান থেকে। কারণ নিয়ে নিলাম কেন, এই পিসটাকে আমরা দেখো সামনের দিকটা একটু মোটা করব আর পিছনের দিকটা একটুখানি সরু করব, ঠিক আছে। তার জন্য কি করছি, পিছনে যেটা আছে সেটাকে আমরা একটুখানি রিভিল করে এটাকে একটু থ্রি ডি করে একটু ছোটো করে নেবো। অলরেডি তোমরা সবাই থ্রি ডি করতে জানো, থ্রি ডি করে একটু ছোটো করে নিতে পারবো। তাহলে একই যেমন কাজ থাকলো সেই কাজটা একই ড্রয়িং থাকবে, অথচ পিসটা একটুখানি ছোটো হয়ে যাবে। এবার মেজারমেন্ট যে পিস যেটা যতখানি তোমরা মাপ অনুযায়ী করতে চাইবে, এক একটা পিস যেখানে যেমন যেটা লাগবে তো সেরকম অনুযায়ী তোমরা একটা মাপ দেবে, মাপ অনুযায়ী করবে। দেখো মোটামুটি একটা পিস আমি দেখো সামনেরটা বড় আর একটু তার পিছনে যেটা সেটা ছোটো একটু করে নিলাম, ঠিক আছে। তো এখানে আমি এবার নেক্সট যেটা করবো, এখানে একটা কমান্ড আমরা ইউজ করি, sweep sweep to command use করি। তো সেই সুইপ টু কমান্ডটা আমরা ইউজ করা এখানে দেখাবো। তো দেখে নেবে মোটামুটি যেটা একটা শেপের মধ্যে আনলে হবে সেরকম একটা শেপ তোমরা করবে। আমি একটু এসটাকে একটু বাঁকিয়ে নিচ্ছি যেটা বড় আছে, কারণ আমি পিসটা এখানে যেমন পিসটা আমি চাইছি, ঠিক আছে, পিসটা হওয়ার পর তোমরা বুঝতে পারবে কেন আমরা এইভাবে এটা বাঁকাচ্ছি। বাঁকাতে বাঁকাতে এই কারণেই হচ্ছে, কারণ আমি পিসটা আমি এরকম ঠিক একটা লুকিং যেটা দেখতে চাইছি, একটা জালি পিস একটু ডিফারেন্স টাইপে আমি একটু দেখতে চাইছি। দেখো পিসটা, দেখো এখান থেকে আমরা সুইপ টু করে দিলাম। তাহলে দেখো পিসটা ঠিক আমার এই টাইপের, দেখো সামনেটা একটু অনেক বাঁক হেলানা টাইপের, কিন্তু পিছনটা কিন্তু আমি সমান এই মুহূর্তে রেখেছি, দেখতে পেয়েছো? তো এই পিসটা দেখো আমার ঠিক এরকম হয়েছে। এই স্যাডেড করি দেখো পিসটা ঠিক কীরকম লাগছে, দেখো এই টাইপের ঠিক একটু লাগছে। আর একটু আমাকে পিসটাকে ঠিক করতে হবে, সেটাকে করার জন্য আমরা এখানটা আবার থ্রি ডি ভিউ মানে থ্রি ডি করেই করবো। তো এখানে একটা নতুন আমরা একটা কমান্ড ইউজ করছি, মানে সলিড পয়েন্ট অন। তো আমরা নর্মালি কার্ভের পয়েন্ট অন করি, মানে সারফেসের পয়েন্টস অন হয়, এখানে দেখো সলিডের আমরা পয়েন্টস অন করছি। তো এই কমান্ডসটা অনেকেই হয়তো ইউজ করো না বা অনেকেই হয়তো ইউজ করো, তো এটা নতুন একটা মানে আইডিয়া। দেখো একটা সারফেসটাকেও আমি দেখো দুটো পয়েন্টস ক্লিক করে সারফেসটাকে থ্রি ডি করে কিন্তু আমি দেখো এখানে দেখো মানে সলিডটাকে দেখো আমরা এই জায়গাটা কিন্তু আমরা ছোটো করছি, যে সলিড যে অংশটা যেটা আছে, ওকে। দেখো এটা মানে যেটুকু আমি থ্রি ডি করে ছোটো করতে চাইছি ঠিক সেইটুকু কিন্তু আমার থ্রি ডি করে কিন্তু ছোটো হচ্ছে এই জায়গাটা, পয়েন্টস ধরে কিন্তু করবে, তো আমি মোটামুটি একটা অ্যাডজাস্ট হবে। দেখো আমি এই জায়গাটা একদম ছোটো করে দিলাম এরকমভাবে থ্রি ডি করে, ওকে। তো আমার যতটুকু যেমন শেপের প্রয়োজন পড়ে তোমরা এইভাবে শেপটাকে ঠিক একটু মেজারমেন্ট ঠিকঠাকভাবে একটুখানি করবে, কারণ তোমাদেরকে পিসটাকে জালি কীভাবে করতে হয় সেটাকে আমার মেন হচ্ছে দেখানোর মেন হচ্ছে উদ্দেশ্য, ওকে। তো এখানেও আমি যদি মনে করি পয়েন্টস নেবো, ওই সলিডের পয়েন্টসগুলো নেবো, পয়েন্টসগুলোকে নিয়ে এখান থেকে দেখো এই পয়েন্টস কিন্তু আমরা যেদিকে সরাবো তো সেইভাবে কিন্তু পয়েন্টসগুলো ছোটো বড়ো করতে পারবো এই জায়গাটা থেকে, বাড়াতে চাইলে বাড়াতে পারবো বা কমাতে চাইলে কমাতে পারবো এই জায়গার থেকে। তো আমি যখন প্রথম যখন রাইনো যখন শিখেছিলাম তো এরকম পয়েন্টস আমাদেরকে সত্যি কথা বলছি স্যারেরা কিন্তু এইভাবে কিন্তু দেখায় না, তখন আমরা ভাবতাম হয়তো ডাইরেক্ট থ্রি ডি থ্রি ডি করা হয়, কিন্তু এইভাবে সলিডের উপরেও যে পয়েন্টস অন করে যে করা যায় আমরা তখন সেই সময় জানতাম না। তো আস্তে আস্তে কাজ করার করতে করতে একটা আইডিয়া কনসেপ্ট একটা আসে, তো সেই জায়গা থেকেই তোমাদের এই এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। দেখো সলিডের উপরে পয়েন্টস অন করেও কিন্তু এইভাবে আমার মানে সলিডগুলোকে বাড়ানো কমানো যায়। পিসটাকে ভালো করে ফলো করো একটুখানি, তাহলেই বুঝতে পারবে কীভাবে পিসটা এটা করছি। এটা দেখতে মোটামুটি একটা ভালো লাগবে, একটা জালি পিস কীভাবে সিম্পল পদ্ধতিতে এটা করা যায় বা আইডিয়াগুলো তোমরা কিন্তু পাবে। আর এটাকে যদি মনে করো আগেও বলেছি এখনও বলছি, যদি মনে করো রিং করবে রিংও করতে পারবে, খালি পিছনটা একটা ডাঁটি যদি একটা ডাঁট যদি দিয়ে দাও তাহলে কিন্তু সেই জায়গাতেই কিন্তু সেই ডাঁটটাও কিন্তু হয়ে যাবে।
দেখো এই অপশানটা কিন্তু আমরা এর আগের ভিডিওতে কিন্তু শিখিয়েছিলাম, হ্যাঁ, সেই জন্য নতুন করে তোমাদেরকে এই অপশানগুলো সম্পর্কে আমি আর কিছু বলছি না, এই অপশানগুলোর কাজ কী আছে। তো এখান থেকে কেজটা করার পর দেখো এখান থেকে একটুখানি তুলে নিলাম, আমি আমার শেপটা ঠিক যেরকম রাখতে চাইছি সেই শেপ অনুযায়ী আমি এখানে রাখতে চাইছি। যে এডিট কেজ বলে যেটা অপশান যেটা আছে, দেখো আমি কমান্ডটা নিয়েছি অলরেডি, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে হয়তো। এর আগেও এই কমান্ডটাকে ব্যবহার সম্পর্কে আমি দেখিয়েছি বা বলেছি, অনেকবারই বলেছি, তো সেই জন্য এই কমান্ডটা সম্পর্কে আমি আর এখন বেশি কিছু বলছি না। তো এইভাবে একটা মোটামুটি একটা শেপ একটা নেওয়ার চেষ্টা করবে, একটু ঢেউ খেলানো টাইপের। দেখো মোটামুটি একটা ঢেউ খেলানো টাইপের আমি একটা সলিড পিস একটা মোটামুটি একটা করলাম, একটু রিভিল করবো। এবার রিভিল করে দেখো তো আমার যে you R U R V যে অপশানগুলো যেগুলো আছে এখানে ঠিক আমি যতগুলো করে দেবো ততগুলো ঠিক কার্ভ ঠিক ওই জায়গাটা থাকবে। দেখো ওই কার্ভগুলোকে নিয়েই কিন্তু আমি কিন্তু অ্যাকচুয়ালি মানে জালি করবো ওরকম পিসে। তোমরা এরকম একটা জালি যে যতগুলো করতে চাইছো তো ততগুলো কার্ভ এই জায়গাটা ঠিক রাখবে। রিভিল করে আমি সতেরোটা ওয়াই আর ভি উভয় রাখতে চাইছি, তাই সতেরোটা আমি এখানে করে দিয়েছি। দেখো আমি ভিজুয়ালাইজ করলে আমি এটা দেখতে পাবো। এবার এখান থেকে একটা দেখো নতুন একটা আমি তোমাদের নতুন কমান্ড শেখাচ্ছি। দেখো এই ঠিক এই অপশানটা এক্সট্রাক্ট ওয়ারফ্রেম যেটা অপশানটা যেটা আছে, এটা করলে কী হয় বলো দেখি, টোটাল দেখো সারফেসটা যেমন আছে সারফেসে থাকবে, প্লাস কার্ভগুলোকেও কিন্তু আমি এখান থেকে পেয়ে যাবো। খুবই মারাত্মক একটা কমান্ড এই জায়গাটা থেকে। তো তোমরা হয়তো কোনো জায়গাতে কারো শিখে বা জানো তারা বুঝতে পারবে। দেখো আমি অলরেডি আমাকে আলাদাভাবে আইসো বা কার্ভ বা আলাদাভাবে উপরে আলাদা ডুপ্লিকেট এজ এরকম কিছু করতে হচ্ছে না, অটোমেটিক যে সারফেসের উপর যে কার্ভগুলো ছিল যেটাকে আমরা রিভিল করে যেটাকে আনলাম সেই পয়েন্টসগুলো আমি পেয়ে গেলাম। এবার দেখো এখানে আমি কী করতে চাইছি, একটু পাইপ দিয়ে দেবো। সেই পাইপটা দেখো পাইপটা নেবো, পাইপ নিলে দেখো অলরেডি কিন্তু আমার এখানে জালি হয়ে গেছে। এবার পাইপ নিয়ে যদি আমি পয়েন্ট টু করে যদি পয়েন্ট টু বা পয়েন্ট থ্রি যার যেমন কাজ থাকবে কাজ অনুযায়ী যদি করো, তো তাহলে দেখো একটা জালি শেপ কিন্তু একটা দেখো সুন্দরভাবে কিন্তু এখানে দেখো চলে আসলো জালি শেপ। খুব সিম্পল পদ্ধতি, একটা জালি পিস। ওকে, দেখো এইভাবেও কিন্তু জালি করা যায়। দেখো কাজটা যদি বুঝতে অসুবিধা হয় বলো, আমি অবশ্যই সেই জায়গাটা থেকে তোমাদেরকে হেল্প করবো, যে জায়গাটা যতটুকু সম্ভব হয় বা যতটুকু সময় আমি তোমাদের জন্য পাবো। এটা দেখো জালি পিস হয়ে গেলে, জালি পিসের মধ্যে দেখো একটা জিনিস কথা বলছি, এই জালি পিসের মধ্যে এই পিসগুলোকে এই কোণগুলোকে একটুখানি তোমরা ঠিক করে নেবে। আমি এখানে ঠিক করছি না, এটা তোমাদের কাজে। কোণগুলো যদি ঠিক করো, এক একটা কোণ থাকে, তাহলে পিসটা কিন্তু আরও কিন্তু বেটার হবে কোণের জায়গাগুলো থেকে। তো এই পিসটাকে আমরা যেমন আগে অ্যারি করতাম, পোলার অ্যারি যেমন করতাম, পোলার অ্যারি করে নেবো। যে যতগুলো পিস যেমন লুকিংয়ে দেখতে চাইছো, আমি আটটা করতে চাইছি, তো পোলার অ্যারি আটটা করলাম। তো অবশ্যই টপ ভিউ থেকে করবে একটুখানি, পোলার অ্যারি জিরো এন্টার দিয়ে আটটা করবে, তাহলে দেখবে এখানে আটটা হয়ে যাবে। দেখো আট পিস একটা হয়ে গেল। এটা দেখো সুন্দর একটা জালি পিসের একটা লুকিং, একটা সুন্দর একটা একটা লাগছে এক একটা পিস অনুযায়ী। ওকে, এবার এই পিসগুলোকেও দেখো আমরা যদি মনে করি আর একটু ডিফারেন্স টাইপের সাজাবো, উপরে তার উপরে তার উপরে রাখা যাবে। তো এটা কপি করে নিয়ে এসে যেই দুটো জালির মাঝখানে যেখানটা গ্যাপ আছে সেই জায়গাটা রেখে আর একটা থাক, যেমন ফুলের পাপড়ি যেমন থাকের মাঝখানে যেমন থাকে সেটাও করা যাবে। প্লাস ওইটাকে আবার যেমন আমরা এডিট কেজ যেটা করি, সেই কেজ করে যেমন আমি একটু আগে করেছিলাম, সেটাকে পুনরায় করে আর একটু লুকিংটা একটু বেটারও লাগতে পারে। যে যেমন আইডিয়া নেবে তো সেইভাবেই কিন্তু এই আইডিয়াটা করতে পারবে। দেখো জায়গাটা কপি করে আমি এই জায়গাটা জাস্ট রোটেট করে দিলাম, তাহলে যে অংশটা যেটা আমার গ্যাপ ছিল সেই জায়গাটা কিন্তু আমি এখানটা পূরণ করে দিলাম, যেটা যেটা একটু আগে তোমাদেরকে আমি বলছিলাম। শীতের সকালে ভিডিওটা করছি, ঠান্ডা লাগছে, তো একটুখানি কমিউনিকেশনে যদি কিছু ফল্ট হয় কিছু মনে করো না। তো দেখো মোটামুটি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা একটা পিস একটা নিয়ে আসলাম। দেখো যে কেজটাকে যেটা বললাম এটা পুনরায় করে আমি কেজটাকে আর একটু ডিফারেন্স টাইপে আমি করার চেষ্টা করতে করব, যেটা একটু আগে বলছিলাম। একটু ঢালটা যে যতটুকু কাড়া আছে কাড়াটা আমি আর একটুখানি করে নেবো, সেটা করলে কেমন লাগে দেখো।
তো ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, কারণ আমরা এখান থেকে একটা বুঝতে পারবো আমি তাহলে স্টুডেন্টদের কিছু শেখাতে পারছি কি না পারছি। তো সেটা অন্তত দিও, কমেন্ট না করলেও চলবে। তো অন্তত লাইকটা অন্তত বা শেয়ারও অন্তত করো, এইটুকু প্রাপ্য অন্তত তোমরা একটু দিও, তোমাদের পাশাপাশি যাতে তোমার বন্ধুরা যদি কোনোভাবে কোনো উপকার পায় সেই জন্য। তো এইভাবে দেখো আমরা মোটামুটি একটা শেপ একটা আনার চেষ্টা করছি। উপরে যেটা পিসটা যেটা আমরা অ্যারি করব, নিচেরটাতে আমরা আটটা করলাম, উপরটাতেও আমরা সেই আটটাই করবো। সেই গ্যাপগুলোতে দেখবে একটা সুন্দর একটা পিসের সুন্দর একটা লুকিং একটা লাগবে। আমি রাইনো ফাইভে এই কারণেই করছি, কারণ হচ্ছে রাইনো ফাইভে করলে তোমরা কোন টুলসটা ঠিক কীভাবে ঠিক কাজ হচ্ছে একটু রেডিমেড রাইনো টুলসের মধ্যে থাকে না, ম্যাট্রিক্সের মধ্যে অনেক রেডিমেড টুলস থাকে যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায় যেটা, কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স থাকলে তোমরা সেই জিনিসটা কিন্তু ম্যাট্রিক্সেও কিন্তু সেটা তোমার সমস্যা হবে না। সেই জন্য রাইনো টুলসটা একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা নেওয়ার পর আমরা এটা মোটামুটি একটা রোটেট করে একটু উপরে তুলে নিলাম, একটা পিসটা যাতে ঠিক লাগে, দেখতে ভালো লাগে এরকম জায়গা অনুযায়ী মোটামুটি একটা তুলে দিলাম। তুলে দেওয়ার পর এখানটা এখানটা আমরা ধরো আবার অ্যারি করবো, যেভাবে পোলার অ্যারি যেমন করেছিলাম আটটা, এটাও পোলার অ্যারি করে দেবো। দেখো পোলার অ্যারি করতে দেখো একটা সুন্দর একটা জালি পিস, খুব সুন্দর একটা পিসের মতো লাগছে। এবার আমরা যদি এখানটা রিং করতে যাই, রিংয়ের নিচের যে বারটা থাকে বারটা দিয়ে বা সেটা আমরা রাখি, যেরকম স্টাইলে করতে চাই সেটা সেইভাবেই আমরা করতে পারবো। জাস্ট আমি এইটুকু পিস দেখাবার জন্যই আজকে আমি এই ভিডিওটা আমি আজকে করেছিলাম। তো ভিডিওটা ভিডিওটা দেখো, তো এইটুকুনি আমি অ্যাকচুয়ালি দেখাবার জন্য মেন বললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করবে। Thank you.